হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে দেখাইছি কিভাবে একসাথে মশলাপাতি দিয়ে কষিয়ে রান্না করা হয়। আজ দেখাবো স্টেপ বাই স্টেপ কিভাবে রান্না করা হয় ছোট মাছগুলা। প্রথমে একটা ফ্রাই প্যানে সরষের তেল, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো এগুলা দিবেন আর রসুন দিবেন, দিয়ে নুন লবণ দিয়ে কষাবেন। একটু যখন দেখবেন যে প্রায় নরম হয়ে গেছে, তখন আপনি মরিচ, হলুদ, মশলা দিবেন। মশলা দিয়ে কষাবেন। যখন দেখতেছেন পাতিলে লেগে যাচ্ছে, তখন কি করবেন, পানি দিবেন। পানি দিবেন যে পানি অল্প দিবেন, যেহেতু ছোটো মাছ, ছোটো মাছে বেশি পানি লাগে না। ওই পানিগুলো দিবেন। পানিগুলো দেওয়ার পরে পানিগুলো যখন কমে যাবে তখন মাছগুলো দিয়ে দিবেন। বা মাছ কমে যাবে না, মাছগুলো পানিগুলো যখন ফুটবে তখন মাছগুলো দিয়ে দিবে। মাছগুলো দিয়ে দেওয়ার পরে আর ধৈর্য ইউজ করা যাবে না। এরপরে হাত দিয়ে ঘুরে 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 লাইতে হবে, নাড়তে হবে। নাড়া শেষ, এরপর এগুলা যখন পাতিলের মধ্যে লেগে যাবে, হ্যাঁ ওই সময় আপনি ঢাকনা দিয়ে রাখবেন, বুঝছেন? ঢাকনা দিয়ে রাখার পরে এরপরে যখন দেখতেছেন পাতিলেটাও লেগে যাচ্ছে, তখন পানি দিবেন। পানিটা বেশি দিবেন না, মোটামুটি মানে মাছগুলো এই আপনার কি বলে মাছগুলো ডুবন্ত অবস্থায় ওই রকম পানি দিবেন। যেহেতু ছোটো মাছ এত বেশি পানি খায় না। সো গত ভিডিওতে আমি ছোটো মাছের ক্যাপসিকাম দিয়ে রান্না করা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আর এই ভিডিওতেও ক্যাপসিকাম থাকবে। সো এই আমার ভিডিওতে কেন জানি ভিউই আসতেছে না, আমি বুঝতেছি না কেন ভিউ আসতেছে না। সো ভিউ না আসলে মনে ভালো লাগে না, মন চায় না যে আর মানে ভিডিও এডিট করি বা ভিডিওতে ভয়েস ক্রিয়েট করি, মানে ভালো লাগে না। আচ্ছা যাই হোক, কি আর করা, যেহেতু আমাদের কপাল খারাপ, নসিব খারাপ, তো আর কিছু তো করার নাই, বুঝেন না। ছোটো মাছ কে কি পছন্দ করো? ছোটো মাছ কিন্তু মেবি আমি ছোটো মাছ একটুও পছন্দ করি না। ছোটো মাছতে অনেক কাঁটা, এই কারণে ছোটো মাছ খাওয়াই হয় না। তো এই আর কি।
আর ছোটো মাছে যদি তোমরা ধনিয়া পাতা থাকে তোমাদের বাসায়, তাহলে অবশ্যই ধনিয়া পাতা দিবে, কারণ ধনিয়া পাতা ছোটো মাছে দিলে অনেক ভালো লাগে, টেস্টি লাগে। আর ক্যাপসিকামটা হচ্ছে তোমার হচ্ছে এটা বাসায় থাকলে দিবা, না থাকলে দিবা না। ছোটো মাছের সাথে তরকারি যায় না, এটা শুধু টমেটো কাঁচামরিচ এগুলো দিয়ে রান্না করে। সো এই পর্যন্ত, ভালো লাগলে এটা কমেন্ট করে জানাবে। সো আল্লাহ হাফিজ।